গত কয়েকদিন আগে আমাদের তিন ফরম্যাটের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত বলেছে, এবারের টি-20 বিশ্বকাপ নিয়ে আমাদের বেশি একটা প্রত্যাশা করার দরকার নাই। না, প্রত্যাশা করার কি দরকার? আমাদের ক্রিকেটারেরা যে ইউএসএর ভিসা পাইছে, ইউএসএ যাইতে পারবো, এটাই তো অনেক বড় অর্জন। আর আমরা তো ক্রিকেট খেলতে যাইতেছি না, আমরা যাইতেছি কি পিকনিক করতে, বনভোজনে যাইতেছি। এই জন্য আমাদের বেশি একটা প্রত্যাশা করার দরকার নাই। তো পিকনিক থেকে এত বেশি কি প্রত্যাশা করবে? পিকনিক করতে গেলে কি কেউ বিশ্বকাপ নিয়ে আসে নাকি? কথাটা ঠিকই বলছে। তো ভাইয়া, তো আমরা প্রত্যাশাটা কখন করব? কি কেয়ামতের পরে নাকি? যেই বিশ্বকাপ আসে, আমাদের উদ্দেশ্য তো থাকে, লক্ষ্য তো থাকে পরবর্তী বিশ্বকাপ। ওই 2095 সালের বিশ্বকাপে হয়তো আমরা উইন হব। 2095 সালের বিশ্বকাপ আমাদের ঘরে আসবে। যেই ক্যাপ্টেন আসুক, ওই ক্যাপ্টেনের আন্ডারেই আমরা হারছি। সাকিব আল হাসান ভাইয়ার ক্যাপ্টেন্সির আন্ডারে আমরা হারছি বিশ্বকাপে। এবার নতুন আমাদের ক্যাপ্টেন নির্বাচিত হয়েছে তিন ফরম্যাটের আরও। ভাইয়া তো ভালো একটা সুখবর শোনাই দিছে, তেমন একটা প্রত্যাশা করার দরকার নাই। তো আসলে ভাইয়াদের দোষ দিয়ে লাভ নাই, ভাইয়াদেরকে যারা জোর করেই ক্রিকেটে খেলাইতেছে তাদেরই দোষ। ভাইয়ারা টিকটক করার ওস্তাদ, আর ভাইয়ার করে দিয়ে করাইতেছে ক্রিকেট, ক্রিকেট খেলাইতেছে। এই জন্য ভাইয়াদের মনে কষ্ট। তো এই জন্য ভাইয়ারা মুখ দিয়ে বলতে পারতেছে না, ওই ইশারা ইঙ্গিতে বুঝাই দিতেছে যে আমাদেরকে দিয়ে হবে না। এই বিশ্বকাপের জন্য সবাই দল গোছাইতেছে, সবাই স্বপ্ন দেখতেছে বড় বড়, আর আমাদের চোখ হলো নিচের দিকে। এই জন্য এই কথাটা বলছে যে এবার বিশ্বকাপ নিয়ে প্রত্যাশা করার দরকার নেই। তো কোন বিশ্বকাপে আমরা প্রত্যাশা করছি, কোন বিশ্বকাপে পাইছি? ঠিক আছে, বিশ্বকাপ জিতে কি জিতে না, উইন হয় কি হয় না, কোনো গ্যারান্টি নাই, কিন্তু স্বপ্ন দেখাও দোষ না। ভাইয়াদেরকে ক্রিকেট খেলার জন্য ইউএসএ না নিয়ে ওই যে পার্বত্য চট্টগ্রাম, বান্দরবানে কেএনএফ সদস্যদের সাথে যুদ্ধ করার জন্য লাগাই দেওয়া দরকার। ওইখানে হয়তো সফল হতে পারে। ওই জায়গাটা ভাইয়াদের জন্য সুইটেবল। শুধু শুধু ক্রিকেট খেলায় জোরাজুরি করে লাভ নাই। মোশাররফ করিমের একটা ডায়লগ আছে না, এই বেঞ্চের উপর খাড়াই আপনার গেড়ি বরাবর যদি একটা লাথি মারি আর যদি আপনি পানিতে পড়ে যান, তাহলে কি আপনার কাছে শীত লাগবে? আপনার কাছে ঠান্ডা লাগবে নাকি আপনি ব্যথা পাবেন ভাইয়া? এই মায়ের দোয়া ক্রিকেট টিমের তিন ফরম্যাটের ক্যাপ্টেন এই শান্ত আপাকে এই প্রশ্নটা করা দরকার। ভাইয়া তো ব্যাটে রান আসে না, ভাইয়ার মুখে ঠিকই কথা আসে, কথার বুলি ঠিক আছে, কথা শিখছে। সংবাদ সম্মেলন করি, আহারে কত রঙের কথা।